আপনার অবচেতন মন যদি আপনার জীবনকে সাকসেসফুল বানাতে পারে তাহলে বিষয়টা কেমন হবে? বলছিলাম মানুষের সাবকনসিয়াস মাইন্ড সম্পর্কে। আপনার সাবকনসিয়াস মাইন্ড যে কতটা পাওয়ারফুল আর অ্যামেজিং তা জানলে অবাক হবেন আপনিও। বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যা আপনাকে সাফল্যের শীর্ষেও পৌঁছাতে পারে, আবার ব্যর্থতা বা লোজারও করে দিতে পারে। কিছু মানুষকে দেখবেন সে অসুস্থ হলে ডাক্তারের কাছে নিলেই সে অর্ধেক সুস্থ হয়ে যায়। এমনটা কেন হয় কখনোই ভেবে দেখেছেন? এসব হয় আমাদের সাবকনসিয়াস মাইন্ড বা আমাদের অবচেতন মনের কারণে। কারণ আমাদের মনের মধ্যে একটা বিশ্বাস রয়েছে যে ডাক্তারের কাছে গেলেই আমরা সুস্থ হয়ে যাব। এই কারণেই কিছু লোক ঔষধ সেবনের পূর্বেই ডাক্তারকে দেখেই অর্ধেক সুস্থ হয়ে যায়। আমাদের সাবকনসিয়াস মাইন্ড পজিটিভ নেগেটিভের মধ্যে পার্থক্য করতে পারে না, এমনকি রিয়েলিটি আর ইমাজিনেশনের মধ্যেও পার্থক্য করতে পারে না। সাবকনসিয়াস মাইন্ড কোনো কথা শুনলে তা লজিক্যালি না ভেবে স্বাধীনভাবে রিয়্যাক্ট করে। তো এখান থেকে আমরা কি বুঝতে পারি? যদি কনফিউজ না রেখে সবসময় ভাবি যে এই কাজ আমি করতে পারবো না, এটা তো অনেক কঠিন কাজ, আমার দ্বারা সম্ভব নয়, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড এটাকে রিয়েলিটিতে কনভার্ট করা শুরু করে, আর এর ফলে আপনার নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আপনার রিয়েল লাইফে ব্যাড ইফেক্ট ফেলতে শুরু করে। সাবকনসিয়াস মাইন্ড সম্পর্কে ডক্টর জোসেফ মার্ফির একটা বিখ্যাত বই রয়েছে। বইটির নাম the power of your subconscious mind. বইটিতে অনেকগুলো লেসনও রয়েছে, তার মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ লেসন আলোচনা করব আজকের এই ভিডিওতে। নাম্বার 1, প্রথম লেসনটি হলো the treasure house within you. আমরা অনেকেই আছি যারা সবসময় ভাবতে থাকি যে আমাদেরকে দিয়ে কিছুই হবে না, আমরা কখনোই জীবনে সফল হতে পারবো না। আপনি কি জানেন একটা চুম্বকীয় লোহার টুকরা, যেটাকে আমরা চুম্বকীয় বলে থাকি, তার নিজের ওজনের চেয়ে 12 গুণ ওজনের কোনো জিনিস সে উত্তোলন করতে পারে? তবে আপনি যদি এটাকে লোহার টুকরা থেকে আলাদা করেন তাহলে সে একটা তুলাকেও তুলতে পারবে না। ঠিক একইভাবে আমাদের মধ্যেও দুই ধরনের মানুষ রয়েছে। এদের মধ্যে একদল চুম্বকীয়, যারা আস্থা ও বিশ্বাসে পরিপূর্ণ। তারা যদি কোনো কিছু করার চিন্তা করে তাহলে অবশ্যই সেটা করেই ছাড়ে। তারা সফলতা আর জয়ের জন্যই জন্মগ্রহণ করেছেন। আর অন্য দল হলো ডিম্যাগনেটাইজ। তারা সবসময় ভয় আর সন্দেহ নিয়েই থাকেন। তারা সবসময় নিজেকে লো ফিল করে থাকে আর ভাবতে থাকে আমি ব্যর্থ হলে কি হবে, লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করবে না তো, আমি কখনোই মনে হয় সফল হতে পারবো না, ইত্যাদি ইত্যাদি। এই সকল লোকেরা জীবনে বেশি কিছু করতে পারে না, কারণ আপনি যদি নিজে যতটুকু জানেন ততটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকেন তাহলে কখনোই লাইফে এগুতে পারবেন না। কারণ আপনি যদি পাহাড়ে চড়তে ভয় পান তাহলে নিচ থেকেই পাহাড়ের চূড়ায় তাকিয়ে থেকে আফসোস করতে হবে। এই ভয়ের কারণে আপনি কখনোই পাহাড়ের চূড়ার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। ঠিক তেমনি জীবনে এগোতে হলে আপনাকে ভয়কে জয় করে রহস্য উন্মোচন করতেই হবে, আর এতে সাহায্য করতে পারে আপনার এই সাবকনসিয়াস মাইন্ড।
এরপর number 2, how your mind work. আপনার অবচেতন মন একটি পাওয়ারফুল জিনিস যা আপনার চিন্তা, বিশ্বাস আর কর্মকে আকার দেয়। আর এই শক্তিটা বুঝেই ব্যবহার করতে পারলে গভীর পরিবর্তন আসতে পারে আপনার জীবনে। HMM এর ধারণা মতে মস্তিষ্ক বিভিন্ন উপাদানের সমন্বয়ে গঠিত, যাতে কিনা বিভিন্ন ফাংশনও রয়েছে। মাইন্ড পাওয়ার আপনার চিন্তা ভাবনাকে একটি কাঙ্ক্ষিত ফলাফলের দিকে অগ্রসর করে। যদি আপনি সাফল্যের দিকে ফোকাস করেন তাহলে সেটা আপনাকে আকর্ষণ করবে, আর যদি ব্যর্থতার দিকে ফোকাস করেন তাহলে সেটা আপনাকে আকর্ষণ করবে। এইসব মূলত সাবকনসিয়াস মাইন্ডেরই কাজ। আপনি যেদিকেই ফোকাস করবেন সেটাই রিয়েলিটিতে সেই ইফেক্ট ফেলবে। যদি আপনি কোনো কিছুর ব্যর্থতা নিয়ে বেশি চিন্তা না করে নিজের মাইন্ডকে পজিটিভ নির্দেশনা দিয়ে ঘুমিয়ে যান, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ড সেই প্রবলেমটির সলিউশন খুঁজে বের করে। আপনি ঘুমালেও আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ঘুমায় না। এজন্যই সমস্যায় পড়লে সমস্যা আর ক্ষতিগুলোর কথা চিন্তা না করে সাবকনসিয়াস মাইন্ডকে এর সমাধানের ডিউরেশন দিন। আর এটি জাদু নয়, আর এটি রাতারাতিও হয় না। তবে আপনি যদি আপনার বিশ্বাসে অটল থাকেন তবে আপনি অবশ্যই সফল হবেনই। Number 3, the miracle working power of your subconscious mind. আপনি যখন এক টুকরো রুটি খান বা যে কোনো খাবার খান, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড সেটিকে টিস্যু, পেশি ও রক্তে রূপান্তরিত করে। সাবকনসিয়াস মাইন্ড আমাদের বডির প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রসেসকে নিয়ন্ত্রণ করে আর সমস্ত সমস্যার উত্তোলন জানে। যদি আপনি লাইফে বড় হতে চান, ভালো পজিশনে যেতে চান, তাহলে সেগুলোকে নিয়ে আপনার অনুভব করা উচিত। আপনাকে ফিল করতে হবে যে এগুলো বাস্তবেই ঘটছে। যদি পছন্দের গাড়ি চান তাহলে চোখ বন্ধ করে ফিল করুন আপনি আপনার পছন্দের গাড়িটিতে বসে রয়েছেন। পছন্দের গাড়ি থেকে আপনি নামছেন। আপনার স্বপ্নগুলোকে ফিল করতে শুরু করুন। ধরুন আপনি কোনো একটা বইকে হারিয়ে ফেলেছেন। এরপর যখনই কেউ কোনো বইয়ের কথা বলবে, আপনি দেখবেন আপনার সেই হারিয়ে যাওয়া বইয়ের কথা মনে পড়ছে। নিজের চারদিকে ছিটিয়ে থাকা বইগুলোও আপনার সেই হারিয়ে যাওয়া বইটাকে মনে করিয়ে দিবে, কারণ আপনি সেই বিষয়ে বেশি চিন্তা করছেন আর আপনার অবচেতন মনও সেই দিকেই কাজ করছে। আপনার জীবনে চলার পথে নানা সমস্যা আসবে। আমরা যদি সমস্যার সমাধান না খুঁজে সমস্যাতেই ফোকাস করি তাহলে কখনোই সেটি সমাধান হবে না। বরং এই অবস্থায় আমাদের উচিত আমাদের অবচেতন মনকে ডিউরেশন দেওয়া। আমাদের অবচেতন মন কখনোই ঘুমায় না। আপনি নিজে ঘুমানোর সময় আপনার সাবকনসিয়াস মাইন্ডকে ডিউরেশন দেন যে সমস্যা সমাধান করো। দেখবেন আপনার সমস্যা থেকে মুক্ত হওয়ার পথ ধীরে ধীরে খুঁজে পাবেন। যদি সমস্যা নিয়েই পড়ে থাকেন তাহলে কখনোই সমাধান পাবেন না, কারণ সমাধান হয়তো আপনার কাছেই ছিল, কিন্তু আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে সমাধান করার সুযোগই দেননি। এরপর number 4, the power of feeling. Joseph Murphy তার বইয়ে প্রাচীন যুগ আর আধুনিক যুগ, এই দুই যুগের সময়ে হিলিং পাওয়ার সম্পর্কে বর্ণনা দিয়েছেন। প্রাচীন যুগে চিকিৎসার জন্য তেমন কোনো যন্ত্রপাতি ছিল না, তখন মানুষ কিভাবে সুস্থ হতো? আপনারা অনেকেই জানেন প্রাচীনকালে মানুষেরা অসুস্থ হলে উজা, তাবিজ, ঝাড়ফু এইসবের উপরেই বেশি নির্ভর ছিল। আর মজার ব্যাপার হলো বর্তমানে এসেও বহু মানুষ সেই প্রাচীন বিষয়ের উপরেই বিশ্বাস করে। আশেপাশে দেখে দেখবেন কেউ অনেক দিন ধরে অসুস্থ আছেন বা খারাপ স্বপ্ন দেখেছে অথবা নানা সমস্যার মধ্য দিয়ে পার করছে, তো সে কি করে দ্রুত উজার শরণাপন্ন হয়। দেখা গেল উজা দু একটা ঝাড়ফুঁক, পানি পড়া তাবিজ দেয়, আর কয়েকদিন পর সেই ব্যক্তিও সুস্থ হয়ে গেল। কেন এমনটা হয় কখনোই কি ভেবেছেন? এসব হয় সাবকনসিয়াস মাইন্ডের জন্য। আপনার মনে একটা বিশ্বাস রয়েছে যে উজার কাছে গেলেই আপনি সুস্থ হয়ে যাবেন, পানি পড়া খেলেই আপনার সমস্যা দূর হয়ে যাবে। এই যে বিশ্বাসটা আছে আপনার মনে, আর এই বিশ্বাসটার কারণেই আপনার সাবকনসিয়াস মাইন্ডে একটি নক যায় যে আপনি সুস্থ হয়ে যাবেন। আর সেই অনুযায়ী আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে সবসময় হ্যাপি রাখে, আপনাকে বিশ্বাসী করে তোলে আর আপনাকে সুস্থ করে তোলে। আপনার রোগ অটোমেটিক্যালি ভালো হওয়া শুরু করে। এরপর একটা সুন্দর লেসন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। Number 5, the subconscious mind and the wonders of sleep. আমরা দিনের 3 ভাগের 1 ভাগ সময় প্রায় ঘুমিয়ে কাটাই। ঘুমানোর সময় আমাদের শরীর ঘুমায়, কিন্তু আমাদের সাবকনসিয়াস মাইন্ড আর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো তখনও কাজ করে। আমাদের সাবকনসিয়াস মাইন্ড তখন আমাদের সেই চিন্তাগুলোর সাথে কানেকশন করে যেগুলো নিয়ে আমরা সারাদিন অনেক বেশি পরিমাণ চিন্তা করেছি, আর যেগুলো কোনো কাজের নয় সেগুলো আমাদের মেমোরি থেকে মুছে ফেলে। দেখবেন কখনো কখনো 2 দিন আগে হওয়া ঘটনাও আমরা মনে রাখতে পারি না, কারণ সেগুলো মুছে যায়। আবার কখনো কখনো কয়েক বছর আগের হওয়া ঘটনাও আমরা হুবহু মনে রাখতে পারি, কারণ সেগুলো মেমোরিতে রয়ে গেছে আমাদের। এছাড়াও আমরা ঘুমালে আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে হিল করে। দেখবেন কখনো কারো সাথে রাতে খুব ঝগড়া করে ঘুমিয়ে গিয়েছেন, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আপনি তাকে সবার আগে মেসেজ দিচ্ছেন, কারণ ভোরবেলা আমাদের মাইন্ড একদম ফ্রেশ থাকে। আমরা কিছুক্ষণের জন্য নেগেটিভ জিনিসগুলোকে ভুলে থাকি, কিন্তু যখন দিন বাড়তে থাকে তখন আবার সেই ঘটনাগুলোকে মনে পড়তে থাকে, তখনই আবার সেই আগের মতোই হয়। কিন্তু যখনই আপনি ভোরবেলা উঠেন তখনই আপনার মাইন্ড একদম ফ্রেশ থাকে, আপনি হয়তো তখন তাকে মাফও করে দেন। এতটাই হিলিং পাওয়ার রয়েছে আমাদের এই সাবকনসিয়াস মাইন্ডে। আর এই যে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ক্ষমতা রয়েছে সেগুলো আমরা বৃদ্ধি করতে পারি, আমরা তা প্রণয়ন করতে পারি। আপনি ঘুমানোর সময় এই ভেবে ঘুমান যে আপনি সবাইকে মাফ করে দিয়েছেন। আপনি নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বলুন আপনি শান্তিতে রয়েছেন।
আপনি নিজেকে ভালোবাসেন, আপনি সুস্থ আছেন, দেখবেন আপনি সকালে খুবই সুখী এবং সুস্থ মানুষের মতো জেগে উঠবেন। এরপর দেখবেন জাদুর মতোই সব কিছুই হবে, আর আপনি যাই করবেন সেটাতে সাকসেস পাবেন। Number 6, your subconscious mind and your marital problem. অবচেতন মন এবং কাজের ক্ষমতা সম্পর্কে আপনি না জানলে আপনার মেরিটাল লাইফটাও নানান সমস্যার মধ্যে থাকবে। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার মেরিটাল প্রবলেমগুলোকেও সমাধান করতে পারে। আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ড ব্যবহার করে আপনার পার্টনারের সাথে ঝগড়া কমিয়ে আনতে পারেন। এর জন্য আপনি চিন্তা করা শুরু করুন সবকিছুই ভালো হচ্ছে। আপনাদের মধ্যে কেউ ভুল করলেও মনে মনে ভাববেন কিছুই হয়নি, ক্ষমা করে দিয়েছি। এটা ভাবতে থাকুন যে আপনারা ঘুরতে গিয়েছেন, আপনারা হ্যাপি রয়েছেন। এই চিন্তা ভাবনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, কারণ আমরা বেশিরভাগ সময় যাই ভাবি সেটাই ঘটতে শুরু করে। এর জন্যই সবসময় ভালো চিন্তা করতে শুরু করুন। এতে করে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাদের মেরিটাল লাইফ নিয়ে সবসময় পজিটিভ থাকবে এবং দেখবেন আপনার মধ্যে রাগ অনুভব হবে না, সব কিছুই নর্মালি নিতে পারবেন, সব কিছুই নর্মাল বলে মনে হবে। আর মেরিটাল লাইফের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number 7, your subconscious mind and your happiness. মানুষের খুশি তার নিজের হাতে থাকে। এখন আমরা যা চিন্তা করি তা ঘটতে শুরু করে। এজন্য সবসময় আমাদেরকে পজিটিভ চিন্তা করতে হবে। ভুল কিছু হলেও এটা ভাবতে হবে যে এটা ভালোই হচ্ছে। এতে করে আমরা হ্যাপি থাকতে পারবো। কারণ দেখবেন আপনি যখন কারো সাথে কোনো কিছু খারাপ হয় তখন আপনারও মনে হয় যে না, এটা আমার সাথেও ঘটতে পারত। এইসব চিন্তা করে আপনি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যান। নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আনাই যাবে না, বরং সবসময় সবকিছু নিয়ে ভালো চিন্তা করতে হবে। Number 8, subconscious mind and harmonious human relation. আপনি আপনার নিজের রিলেশনগুলো অনেক ভালো করতে পারবেন। একটা কথা আছে যে আপনি যদি নিজে সম্মান পেতে চান তাহলে আগে অন্যকে সম্মান করতে শিখুন, কারণ যাকে দেখলে আপনি মুখ ঘুরিয়ে চলে যান সে আপনাকে দেখলে সালাম করবে, এটা ভাবা পুরাই বোকামি। দার্শনিক সিগমান্ড ফ্রয়েড বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি ভালোবাসতে পারবেন না, ভালোবাসার মতো ক্ষমতা আপনার হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি রোগাক্রান্ত থাকবেন। এর জন্য আপনাকে সবাইকে ভালোবাসতে হবে। নিজের রিলেশনগুলোকে বেটার করতে হলে আপনাকে আগে ভাবতে হবে যে হ্যাঁ, সব কিছুই ভালোই হচ্ছে, আপনি সবার সাথে হ্যাপি আছেন। এমন ভাবলে দেখবেন ধীরে ধীরে তা ঘটছে, আর একই সাথে সবার সাথে আপনার রিলেশনটাও বেটার হচ্ছে। নাম্বার 9, এরপরের চ্যাপ্টার হলো how to use subconscious mind to remove mental block.
কখনো কখনো এমন হয় যে আমাদের অনেকেরই বদ অভ্যাস থাকে। আমাদের মনে হয় যে এই বদ অভ্যাসগুলো কখনোই যাবে না, আর এই বদ অভ্যাসগুলোর কারণেই আমরা প্রতিনিয়ত পিছিয়ে পড়ছি। এই সব বদ অভ্যাসগুলোও আমরা দূর করতে পারি। আমাদের আগে এটা খুঁজে বের করতে হবে যে কেন আমরা এগুলো করছি আর করেই বা কি পাচ্ছি। এই নিয়ে Joseph Murphy cue routine and reward নামে একটি কথা বলেছেন। কিউএ হলো অভ্যাস গঠনের প্রথম ধাপ। ধরুন আপনার বাবা যখন আপনাকে টাকা দেয় তখনই আপনি দৌড়ে গিয়ে চকলেট কিনে খান। এই যে টাকা পেয়ে চকলেট কিনে খাওয়া, এটা আপনার রুটিনে পরিণত হয়ে যায়। আর চকলেট খেতে আপনার ভালো লাগে, এটা হচ্ছে রিওয়ার্ড। তবে আপনি যদি এই জিনিসটা নিয়ে একটু ভাবেন, আপনি কেন টাকা পেলেই চকলেট কিনতে যান, আপনি যদি এই ট্রিগারটাকে বুঝতে পারেন তাহলে এই বদ অভ্যাসগুলোকে বন্ধ করতে পারবেন। এর মাধ্যমে আপনি যে কোনো বদ অভ্যাস বা মেন্টাল ব্লকসকে বন্ধ করতে পারবেন। আর এই কাজেও আপনাকে এই সাবকনসিয়াস মাইন্ড সাহায্য করতে পারে। এরপরে চ্যাপ্টার হলো number 10, how to use subconscious mind to remove your fear. আমরা অনেকেই বিভিন্ন রকম ভয় পাই। যেমন ধরুন আপনি স্পিচ প্রতিযোগিতায় নাম দিয়েছেন, এই পর্যন্ত ঠিকই আছে, কিন্তু যখনই টিচার আপনাকে ডেকে স্পিচ দেওয়ার জন্য কথা বলে তখনই আপনার হাঁটু কাঁপা শুরু করে। আপনার ভয়ে মনে হয় ওরে বাবা, এই কাজ জীবনও আমার দ্বারা হবে না। এই ভয়ের জন্য আপনি জীবনে পিছিয়ে পড়ছেন। এই ভয় কাটানোর জন্য আপনাকে ভিজুয়ালাইজেশন করতে হবে। আপনি ভাববেন আপনি স্পিচ দিচ্ছেন আর সেটা শুনে সবাই খুশি হচ্ছে, সবাই খুব তালি দিচ্ছে, আপনার প্রশংসা করছে। এই ভাবনাটা যদি আপনি আগেই ভেবে নেন, এতে করে যেটা হবে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আর ধীরে ধীরে নিজের ভয় জড়তাকে কাটাতে শুরু করবেন এবং আপনিও সবার সামনে কনফিডেন্টলি স্পিচ দিতে পারবেন। তাই নিজের ভয় দূর করার ক্ষেত্রে ভিজুয়ালাইজেশন করুন, এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এতে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে সাহায্য করবে। তো এই ছিল the power of your subconscious mind বইয়ের সামারি। তিনি বলেছেন আপনার জীবনে কিভাবে সাবকনসিয়াস মাইন্ড প্রত্যেকটা বিষয়ে প্রভাব ফেলতে পারে, আর এগুলোই বোঝার চেষ্টা করে ভিজুয়ালাইজেশন করে আপনি নিজেকে সফল ও উন্নত করতে পারেন। আপনার স্বপ্নের জব থেকে শুরু করে কেরিয়ারে ফোকাস ও খারাপ অভ্যাস কাটিয়ে উঠতে, পারস্পরিক সম্পর্ক মজবুত করতে ও নিজেকে সুখী এবং সাকসেসফুল করতে পারেন এই সাবকনসিয়াস মাইন্ড বিষয়টিকে সম্পূর্ণ বুঝে। তো আজকের মতো এখানেই। আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।